নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar YouTube channel. আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প হলো পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ, যার লক্ষ্য তৃণমূল স্তরে সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যার দ্রুত সমাধান করা। এই প্রকল্প দু হাজার পঁচিশ সালের দোসরা আগস্ট থেকে শুরু হয়েছে এবং তেসরা নভেম্বর পর্যন্ত চলবে। তবে দুর্গাপুজো ও কালীপুজোর সময় বন্ধ থাকবে। রাজ্য জুড়ে আঠাশ হাজারের বেশি ক্যাম্প বা শিবির আয়োজনের লক্ষ্য নেওয়া হয়েছে, যেখানে প্রতি তিনটি বুথের জন্য একটি কেন্দ্র স্থাপন করা হবে। প্রতি বুথের জন্য দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। মোট বাজেট আট হাজার কোটি টাকা। তো চলুন প্রকল্পের উদ্দেশ্য কি তা জেনে নেওয়া যাক। প্রকল্পের উদ্দেশ্য: নাগরিক সেবার উন্নয়ন, স্থানীয় সমস্যার সমাধানের মাধ্যমে জনগণের জীবনযাত্রার মান উন্নত করা, প্রশাসনের সঙ্গে সরাসরি সংযোগ, মুখ্যমন্ত্রীর ডোরস্টেপ গভর্নেন্স মডেল বাস্তবায়ন করা এবং কর্মসংস্থান সৃষ্টি, একশো দিনের কাজের ঘাটতি পূরণ ও নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি। এই প্রকল্পের মাধ্যমে কি কি সমস্যার সমাধান হবে? শিবিরে নাগরিকরা নিম্নলিখিত সমস্যাগুলি নিয়ে আলোচনা করতে পারবেন, অর্থাৎ তার গ্রামে বা তার বুথে কি কি সমস্যা আছে সেগুলি সম্পর্কে আলোচনা করতে পারবেন, যেগুলির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণগুলি হলো নিম্নে যেগুলো বলা হচ্ছে। প্রথমত নলকূপ বসানো বা মেরামত, বাড়ি বাড়ি পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ, রাস্তায় এলইডি বা সোলার লাইট স্থাপন, অঙ্গনওয়াড়ি ও প্রাথমিক বিদ্যালয়ের ছাদ সংস্থান সংস্কার, রং করা ও বেঞ্চের ব্যবস্থা, শৌচালয় নির্মাণ বা সংস্কার, পুকুর সংস্কার ও ঘাট বাঁধানো, বর্জ্য ও নিকাশি ব্যবস্থাপনা, কমিউনিটি সেন্টার ও বাস স্টপ মেরামত, ফুটপাত নির্মাণ বা সংস্কার, অ্যাম্বুলেন্স ব্যবস্থা, বিদ্যুৎ সংযোগ সংক্রান্ত সমস্যার সমাধান, রিক্সা বা অটো স্ট্যান্ড তৈরি। কার্যক্রমের সময়সীমা, অর্থাৎ এই প্রকল্প কবে থেকে চলবে এবং কবে পর্যন্ত চলবে তা সমস্ত আপনি জানতে পারবেন। দোসরা আগস্ট থেকে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ শিবিরের মাধ্যমে সমস্যা সংগ্রহ করা, অর্থাৎ প্রত্যেকটি বুথে বুথে আপনারা আপনাদের সমস্যার কথা জানাতে পারবেন, আপনার বাড়ির ব্যক্তিগত হলেও চলবে। এর তিরিশ দিন পর জমা পড়া সমস্যার প্রশাসনিক মূল্যায়ন করা হবে, অর্থাৎ আপনার যে সমস্যা সেটি প্রশাসনিক স্তরে তার মূল্যায়ন করা হবে। এরপর পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ সমস্যা সমাধানের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সকল কাজ শেষ করার সময়সীমা। কিন্তু সরকারের এটি একটি ভালো উদ্যোগ হলেও এই প্রকল্পটি বহুদিন আগেই করা উচিত ছিল, অর্থাৎ প্রতিটি এলাকায় বা বিদ্যালয়ে বা বিভিন্ন বাসস্টপ বিভিন্ন সংস্কার বিভিন্ন সংস্কার আগে থেকেই কিন্তু করা প্রয়োজন ছিল। কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্রকল্পের অন্তিম যে সময়সীমা, অর্থাৎ যে তারিখের মধ্যে কাজ শেষ করতে হবে সেটি পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটকে টার্গেট করেই কি এই প্রকল্পটি তৈরি করা, এটি নিয়ে অনেকেই মত প্রকাশ করেছেন। আপনি এ সম্পর্কে কি বলতে চান সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমরা পরের ভিডিওতে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপাতত এ পর্যন্তই।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।